জলপাইগুড়ির চিকিৎসক ডাক্তার সুশান্ত রায় এবং তার ছেলের নামে এবার পোস্টার পড়ল। আরজিকর হাসপাতালের হত্যাকাণ্ডের সঙ্গে তারাও জড়িত রয়েছে বলেই অভিযোগ তুলে পিতা পুত্রের সন্ধান চেয়ে জলপাইগুড়ির বিভিন্ন এলাকায় পোস্টার লাগানো হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জলপাইগুড়ি শহরে। যদিও কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা স্পষ্ট নয়। মঙ্গলবার সকাল থেকে চিকিৎসক ডক্টর সুশান্ত রায়ের বাড়ির দেওয়াল সহ আশপাশের বিভিন্ন এলাকায় পোস্টার দেখা যায়। বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক কৌতূহল রয়েছে। পোস্টারে লেখা রয়েছে, ডাক্তার সুশান্ত কুমার রায় ও তার ছেলে ডাক্তার সৌত্রিক রায়ের সন্ধান চায়, তারা দুজন আরজিকর হাসপাতালে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছেন, এমন পোস্টারে উল্লেখ করা হয়। বলা হয়, স্বাস্থ্য দপ্তরের আসল দুর্নীতিবাজ এই ডাক্তার পিতা পুত্র। পোস্টার বার্তার মধ্য দিয়ে তাদের ফাঁসির দাবি করা হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Doctor Sushanta Roy আর ওনার ছেলের মানে এই কি বলছে, সন্ধান চাই বলে এরকম লেখা আছে। জাস্ট এটাই, মানে আমি এখনই জাস্ট দেখলাম আর কি।
কি দেখলেন?
ওই যে ওখানে আহ, ইয়ে লেখা আছে, পোস্টার দেওয়া আছে আর কি, সুশান্ত রায়, ডক্টর সুশান্ত রায় আর ওনার ছেলের নাম, মানে সন্ধান, ওখানে লেখা আছে সন্ধান চাই।
কি লেখা আছে ওর মধ্যে?
এদিকে এদিকে।
আহ, না, আমি লেখাটা দেখছি, ওই স্বাস্থ্য দুর্নীতির সাথে যুক্ত বলে, আর অভয়ার ওই ধর্ষণ কাণ্ড আর খুনের সাথেও বলে যুক্ত, সেই জন্য মানে ওই ওই ব্যাপারে পোস্টারটা দেওয়া আছে।
হ্যাঁ, এই পোস্টারটা কি আগে ছিল না কয়েক এখনই দেখ?
আমি জাস্ট এক্ষুনি দেখলাম। আমি অ্যাকচুয়ালি ওই গাড়ি বিশ্বকর্মা পূজার মানে দেবো আর কি, গাড়ি পূজা দিব, ওই জন্য গাড়িটা ঢুকিয়ে এখানে আসলাম চা খেতে, তখনই এই পোস্টারটা আমার চোখে পড়লো।
আশেপাশে আরো পোস্টার পড়েছে নাকি?
হ্যাঁ, আশেপাশে তো দেখছি বেশ কয়েকটা জায়গায় পোস্টার পড়েছে। ওই যেমন ওনার পেছন দিকেই ওনার বাড়ি, ওই বাড়ির ওয়ালেও আছে, তারপরে এই পাশের দোকানটাতেও আছে ওখানে।
কি কি বলবেন এই ধরনের পোস্টার?
দেখুন, আমি তো বলবো যা কাণ্ড ঘটেছে জঘন্যতম অপরাধ, এবং অপরাধী যেই হোক তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত, যাতে এটা একটা মানে এক্সাম্পল তৈরি করে।
আপনার নাম?
বুঝলাম না।
আপনার নাম?
আমার নাম জয় হাসদা।
হ্যাঁ,
জয় হাসদা।
হাজরা, হাসদা।
হাসদা। হ্যাঁ।
কি পক্ষে আছে সেটা তো এখান থেকে বোঝা যাচ্ছে না কিছু।
হুম।
ওনার পক্ষেই আছে সকলে, এটাই তো লেখা আছে।
আচ্ছা, তো বলছি যে এটা কোথায়, মানে এলাকায় কি সব জায়গায় পড়েছে?
এটা আমি জানি না, আমি এই মাত্র আসলাম দোকানে, আপনারাও এখানে আছেন, আপনারাও দেখলেন, এই চোখে পড়লো এইটুকু।
কি দেখলেন এসে?
দেখলাম ওই পোস্টারটা।